মৃতরা কিভাবে বুঝতে পারে যে তারা মারা গেছে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত ব্যক্তিরা বুঝতে পারে না যে সে শুরুতেই মারা গেছে। সে নিজেকে মৃত্যুর স্বপ্ন দেখছেন, সে নিজেকে কাঁদতে দেখছেন, সে নিজেকে গোসল করতে দেখছেন এবং কবরে যেতেও দেখেছেন। মাটিতে তৃপ্ত হয়ে গেলে তার মনে সবসময় স্বপ্ন দেখার ছাপ থাকে। তখন সে চিৎকার করে, কিন্তু কেউ তার চিৎকার শুনতে পায় না। পরবর্তীতে যখন সবাই ছত্রভঙ্গ হয়ে যায় এবং মাটির নিচে একা থাকে, আল্লাহ তার আত্মাকে পুনরুদ্ধার করেন। সে তার চোখ খোলে এবং তার খারাপ স্বপ্ন থেকে জেগে ওঠে। প্রথম তিনি খুব খুশি হন এবং কৃতজ্ঞতা যে তিনি যা দেখেছিলেন তা কেবলমাত্র একটি দুঃস্বপ্ন ছিল এবং এখন সে তার ঘুম থেকে জেগে উঠেছে। তারপর সে তার শরীরকে স্পর্শ করতে শুরু করেন, যা সবেমাত্র একটি কাপড়ে মোড়ানো হয়েছে। অবাক হয়ে প্রশ্ন করে, আমার শার্ট কোথায়? আমার অন্তবাস কোথায়? তারপর তিনি বলতে থাকেন, আমি কোথায়? এই জায়গাটি কোথায়? কেন সর্বত্র ময়লা কাদার গন্ধ? আমি এখানে কি করছি? তারপর সে বুঝতে শুরু করে যে সে আন্ডারগ্রাউন্ডে এবং সে যা অনুভব করছে তা স্বপ্ন নয়। হ্যাঁ, তিনি বুঝতে পেরেছিলেন যে তিনি সত্যি মারা গেছেন। তিনি যতটা সম্ভব জোরে চিৎকার করে ডাকেন তার আত্মীয় স্বজনরা, যারা তার মতে তাকে বাঁচাতে পারে। রাজ্জাক, ওইঝা, আবদুল্লাহি, খাদিজা, আয়শা, উসমান, আদম, কেউ তার উত্তর দেয় না। তখন তার মনে পড়ে যে এই মুহূর্তে আল্লাহ একমাত্র তার ভরসা। তিনি তার জন্য কাঁদেন এবং তার কাছে ক্ষমা প্রার্থনা করার সময় তার কাছে প্রার্থনা করেন, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে ক্ষমা করো, ইয়া আল্লাহ, আমাকে মাফ করো। সে এমন এক অবিশ্বাস্য ভয়ে চিৎকার করে যা সে তার জীবদ্দশায় আগে কখনো অনুভব করেনি। যদি সে একজন ভালো মানুষ হয়, হাস্য উজ্জ্বল মুখের দুজন ফেরেশতা তাকে সান্ত্বনা দিতে বসবে, তারপর তার সর্বোত্তম সেবা করবেন। আর যদি সে খারাপ লোক হয়, তবে দুজন ফেরেশতা তার ভয় বাড়িয়ে দেবে এবং তার কুৎসিত কাজ অনুযায়ী তাকে নির্যাতন করবে। হে আল্লাহ, আমার গুনাহ এবং আমার মা বাবা, স্বামী, সন্তান এবং আমার সমস্ত পরিবার এবং আমার বন্ধুদের গুনাহ মাফ করুন। ইসলামের ভাই ও বোনেরা, আপনার পরিবারের জন্য প্রার্থনা, ইয়া আল্লাহ, আমার জীবন কেড়ে নেবেন না যতক্ষণ না আমি আমার সেরা এবং আপনার সাথে দেখা করার জন্য প্রস্তুত।